হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Utsab Barnali lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানাই। এর কীভাবে সাবান তৈরি করতে হয় সেইটাই তোমাদের সাথে শেয়ার, সম্পূর্ণ কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এবং বাড়িতে, আর এর কোনো সাইড এফেক্ট নেই। তো চলো এখন শুরু করা যাক ভিডিওটা।
তো দেখো উৎসব এখন বেলফুল গাছ থেকে বেলফুলগুলো তুলছে।
কুড়ি না ফুল দেখে দেখে,
আর আগের দিন একটু বৃষ্টি হয়েছিল তো, তো কিছু ফুল আর কি লাল হয়ে গেছে।
কুড়ি না ফুল দেখে দেখে।
তো উৎসব দেখো সব খুঁটে খুঁটে তুলছে আর কি ফুলগুলো। তো দেখো এখন ফুলগুলো আমাদের তোলা হয়ে গেছে। তো এখন দেখো জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে আর কি ফুলগুলো ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে এগুলো বাটবো শিল দিয়ে, মানে শিলনোড়া দিয়েই বাটবো। আর তোমরা চাইলে এগুলো মিক্সিতেও বাটতে পারো। আর যেহেতু জল দিয়ে ধুয়ে নিয়েছি তাই জন্য জলটা কিন্তু হালকা চেপে যতটা পেরেছি। শিলের চারিদিকে পড়ে আছে দেখছো, শিল দেওয়ার জল আর ফুলের জল দুটো মিলিয়েই কিন্তু রয়েছে। আর উৎসব দেখো এগুলো কিন্তু মিহি করেই বাটছে, এগুলো পুরো একদম চন্দনের মতো করেই বাটতে হবে। যত মিহি করবে তত আর কি ভালো হয়। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমার বাটা হয়ে গেছে। এবার দেখো আমি কেটে নিচ্ছি সাবানটা। এই যে গ্লিসারিন সাবান বলে এগুলো, এটাকে মিশো অ্যাপ থেকে ডাউনলোড করতে হয়। তো এটা আমি ডাউনলোড করে আগে থেকেই রেখেছিলাম। এখন দেখো উৎসব আর কি এটা আনবক্সিং করে এটা আজকে কেটে নেবে। তো তোমরা সমস্তটা দেখলে বুঝতে পারবে কতটা সহজ পদ্ধতি। তো আমি বলে দিচ্ছি যে কতটা কাটতে হবে, যেহেতু আমাদের ফুলের পরিমাণটা অল্প তাই জন্য সাবানের পরিমাণটাও অল্পই লাগবে, তাই জন্য অল্প নিয়েছি। আর এখানে দেখো আমি এটা হচ্ছে গ্রেট করে নিচ্ছি যাতে এটা গলতে সুবিধা হয় তাড়াতাড়ি। তোমরা চাইলে টুকরো করেও নিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। এরকম করে যে ঘষতে হবে তারও কোনো মানে নেই, কিন্তু ঘষলে এটা তাড়াতাড়ি গলে যাবে, দেখতেও কতটা সুন্দর লাগে। তো চলো এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাসের কাছে চলে এসেছি, এখন কড়াইতে জল বসিয়ে দিয়েছি। আর এই জলটা না আমি হাত ধুয়েছিলাম, এটা একটু হয়তো ফেনা হতে পারে। দেখো ফুটছে যখন তখন হালকা ফেনাও হচ্ছে, যেহেতু ওই সাবানটা কাটার পরে হাত দিয়েছিলাম তাই জন্য। আর এখন দেখো ওই সাবানের টুকরোগুলো সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে এটা গলে যায়।
যেরকম ফেনা হচ্ছে এরকম লাগতে পারে, ওই সাবানটাই রয়েছে। তার রিয়াকশনটা কেমন তোমরা একটু দেখাচ্ছি আর কি।
আর এটা খুব তাড়াতাড়ি গলে যাবে, যেহেতু এটা হচ্ছে কি গ্রেট করা রয়েছে তাই জন্যে। এবারে এটা হচ্ছে কি পুরোটা গলে গেলে তারপরে যে মানে আমরা ফুলটা বেটেছিলাম সেটাই আর কি দেবো। তো উৎসব নাড়াতে পারছিল না, ওই জন্য আমি নাড়িয়ে নিলাম। এবার পুরোটা গলে যাওয়ার পরে এবার দেখো আমি ফুলের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা যেহেতু বোঁটা ছিল ওই জন্য একটু হালকা হালকা সবুজ মতো রয়েছে আর কি, বোঁটাগুলো বাদ দিয়ে দিলে সাদা হতো। তো যাই হোক, এরকমই ভালো করে মিক্সড করে নিতে হবে প্রায় এক মিনিট মতো।
তোমার গ্যাস অফ করে দিয়েছে।
মানে সাবানটা গোলার পরে এক মিনিট মতো ফুলটা দিয়ে আর কি ফেটে নিতে হবে।
কোথায় রয়েছে? এটা একটা কোনো নিলে।
তো তারপর দেখো আমি বাসন মাজার সাবানের বাটির মধ্যে দুটো আর কি সমান করে ভাগ করে ঢেলে রেখে দিয়েছি, দিয়ে ঠান্ডা করতে দিয়েছি প্রায় দু তিন ঘন্টা মতো। দেখো নিচটা কত সুন্দর তেলের মতো হয়েছে। তোমরা চাইলে বাটিতেও দিতে পারো বা সাবানের মোল যেটা হয় তার মধ্যেও করতে পারো। ওগুলো তো নেই আমার কাছে, তো যেটা ছিল সেটা দিয়েই করলাম। তোমরা চাইলে এভাবে করতে পারো বা সাবানের মোলেতে ঢাললে কী বলো তো শেপটা আর কি সুন্দর হয়। তো যাই হোক, এখন দেখো উৎসব তোমাদের দেখাচ্ছে যে এটা ফেনা হয় কি না। খুব সুন্দর জিনিস, তোমরা এটাতে ডেটল দিয়েও এইভাবে করতে পারো, নিম পাতা বেটেও করতে পারো। আমরা স্কিনের জন্য জানি যে নিম পাতা হলুদ কতটা উপকার, তো সেগুলো দিয়েও করতে পারো। আর যদি তোমরা দেখতে চাও এরকমই পদ্ধতিতে নিম পাতা হলুদ দিয়ে সাবান তৈরি করার পদ্ধতিগুলো যদি তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সেই ভিডিও দেওয়ার। তো ঠিক আছে, আজকের মতো টাটা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করো।